আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, শেখ হাসিনা গত 15 বছরে যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বাংলাদেশের সাধারণ নাগরিকের উপর, আলেম ওলামা, এমনকি তার নিজের দলের কর্মীদের উপরে স্বার্থের জন্য গুম, খুন, হামলা, মামলা, ক্রসফায়ার, যত রকম অত্যাচার আছে, এমন কোনো অত্যাচার নাই যে বাদ নাই। আয়নাঘর, এগুলা বলে শেষ করা যাবে না। তারপরে শেষমেশ যখন এই যে পালিয়ে শ্বশুর বাড়ি চলে গেল, তার প্রাণের স্বামী মোদিজির কাছে গেল, এই জুলাই ম্যাসাকার করে হাজার হাজার ছাত্র জনতাকে খুন করে, শত শত ছাত্র জনতাকে অন্ধ করে, তারপর হাজার হাজার ছাত্র জনতাকে পঙ্গু করে, বিভিন্নভাবে আহত করে, এমনকি প্রায় 200 প্লাস শিশুরও মৃত্যু হয়েছে। যারা রাস্তায় থাকে, রাস্তায় যাদের বাবা মা নাই, যাদের রাস্তায় পলি টলি টোকায়, যাদের পথ শিশু বলে, মানে মানবতা বিরোধী অপরাধ যাকে বলে। তাহলে 15 বছর আর এই যে জুলাই অভ্যুত্থান, একজন মানুষকে হত্যা করলে তার রায় হয় মৃত্যুদণ্ড, ফাঁসি। আর হাসিনা কত হাজার মানুষকে খুন করছে, গুম করছে, এর তো কোনো ইয়ত্তা নাই। তাহলে আমি এর বিচার ফাঁসি, একবার ফাঁসি দিয়ে তো কি করবেন ভাই? আমার মনে হয় যে একবার না, শেখ হাসিনাকে যদি হাজার বার যদি ফাঁসি ঝুলানো হতো, তার মনে হয় এর বিচার স্বয়ংসম্পূর্ণ হতো না। তো আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে শেখ হাসিনার অবশ্যই ফাঁসি চাই। যারা আমার এই কথাগুলোকে যদি সাপোর্ট করেন, তারা অবশ্যই কমেন্ট করে, লাইক, শেয়ার দিয়ে আপনাদের আপনাদের সাপোর্ট মানে সহমর্মিতা, যেটা শেখ হাসিনার বিচার আপনারা যদি অবশ্যই চান, তাহলে ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে প্রচার করে দিবেন, যেন কোনোভাবে যেন শেখ হাসিনা এবং তার দোসররা, শুধু শেখ হাসিনা নয়, প্রত্যেকটা যে 300 এমপি ছিল, 300 এমপিরই ফাঁসি হওয়া উচিত। প্রত্যেকটা জেলা, উপজেলা, থানার যত নেতাকর্মী আছে তাদেরও ফাঁসি চাই আমরা, কি বলেন? এবং বাংলার মাটিতে শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বিচার হবেই হবেই। বিচার না হওয়া পর্যন্ত আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।